হ্যালো ভিউয়ার, আমরা গত ভিডিওতে ব্যঞ্জনধ্বনির পরিচয় নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা তারই অংশ হিসাবে অঘোষ, ঘোষ এবং অল্পপ্রাণ ও মহাপ্রাণ নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। স্বরতন্ত্রীর অবস্থা অনুসারে ব্যঞ্জনধ্বনির প্রকারভেদ। ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রীতে কাঁপন লাগে কিনা সে বিচারে বাংলা ব্যঞ্জনধ্বনি দুই প্রকার, যথা অঘোষ এবং ঘোষ। অঘোষ: ফুসফুস তাড়িত বাতাস স্বরযন্ত্রের ভিতর দিয়ে বেরিয়ে যাওয়ার সময় স্বরতন্ত্রী না কাঁপিয়ে যে ধ্বনি উচ্চারিত হয় তাকে অঘোষ ব্যঞ্জন বলে। বর্গের প্রথম ও দ্বিতীয় ধ্বনি এবং তালবস্য এবং অঘোষ ব্যঞ্জন, যেমন ক, খ, চ, ছ, ট, ঠ, ত, থ, প, ফ, তালবস্য, এগুলো হলো অঘোষ ব্যঞ্জনধ্বনি। ঘোষ: ফুসফুস তাড়িত বাতাস স্বরযন্ত্রের ভিতর দিয়ে বেরিয়ে যাওয়ার সময় স্বরতন্ত্রী কাঁপিয়ে যে ধ্বনি উচ্চারিত হয় তাকে ঘোষ ব্যঞ্জন বলে। বর্গের তৃতীয়, চতুর্থ ও পঞ্চম ধ্বনি এবং র, ল, অন্তস্থ জ ও ডয়শূন্য র ঘোষ ব্যঞ্জন, যেমন গ, ঘ, ঙ, বর্গীয় জ, ঝ, ড, ঢ, দ, ধ, দন্তান্ন, ব, ভ, ম, র, ল, হ, ডয়শূন্য র। শ্বাসবায়ুর প্রাবল্য অনুসারে ব্যঞ্জনধ্বনির প্রকারভেদ। শ্বাসবায়ুর চাপ স্বাভাবিক না প্রবল সে বিচারে বাংলা ব্যঞ্জনধ্বনি দুই প্রকার, যথা অল্পপ্রাণ ও মহাপ্রাণ। অল্পপ্রাণ: যে ধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ুর চাপ কম বা স্বাভাবিক থাকে তাকে অল্পপ্রাণ ধ্বনি বলে। বর্গের প্রথম, তৃতীয় ও পঞ্চম ধ্বনি এবং র, ল, তালবস্য ও ডয়শূন্য র অল্পপ্রাণ ধ্বনি, যেমন ক, গ, ঙ, চ, বর্গীয় জ, ট, ড ইত্যাদি। মহাপ্রাণ: যে ধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ুর চাপ প্রবল থাকে তাকে মহাপ্রাণ ধ্বনি বলে। বর্গের দ্বিতীয় ও চতুর্থ ধ্বনি এবং ঢয়শূন্য র হ মহাপ্রাণ ধ্বনি, যেমন খ, ঘ, ছ, ঝ, ট, ড ইত্যাদি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি অঘোষ, ঘোষ এবং অল্পপ্রাণ ও মহাপ্রাণ নিয়ে। আশা করি অঘোষ, ঘোষ এবং অল্পপ্রাণ মহাপ্রাণের ভিতর এদের ভিতরে তফাৎটা পরিষ্কার করতে পেরেছি। ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। সামনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো খোদা হাফেজ।